নমস্কার, THE POWER OF ASTROLOGY.SUMANTA G CHOWDHURY আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে 9টি ঘটনা ঘটবেই তা নিয়েই আজকের আমার এই আলোচনা। আজকের এই আলোচনাটা পরিপূর্ণভাবে সার্বিক মতে আলোচনা। প্রথমেই যদি আমি স্টুডেন্টদের জায়গাটা লক্ষ্য করি, ওয়েস্ট অফ এনার্জির জায়গাটা আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। কিন্তু কেমন ওয়েস্ট অফ এনার্জি মানে কি, আমি কি পড়ছি, কেন পড়ছি, না বুঝেই শুধু পড়ে যাচ্ছি, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু মোবাইল ফোবিয়ার জায়গাটাও মারাত্মক রয়েছে। আমি সারা রাত ধরে জেগে বসে রইলাম, মা বাবা ভাবলো পড়াশোনা করছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বলছি, অথচ দেখা গেল 5 মিনিট পড়াশোনা করলাম, 10 মিনিট পড়াশোনা করলাম, উফ একটুখানি মোবাইলটা দেখে নি, মোবাইলটা দেখতে গিয়ে এমন অ্যাডিক্টেড হয়ে গেলাম বা অ্যাডিকশন চলে এলো, দেখা গেল 1 ঘন্টা মোবাইল দেখলাম, এই পড়া হলো না তো, এরকম করে করে না সারা রাত ধরে দেখা গেল আলটিমেট আমি 1 ঘন্টাও পড়লাম না, জেগে জেগে মোবাইল দেখছি, এই করছি, একবার ওখানে যাচ্ছি, খিদে পাচ্ছে, বিস্কুট খাচ্ছি। তাহলে ওয়েস্ট অফ এনার্জির জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে বলছি। তার কারণ হচ্ছে পরীক্ষা কেন্দ্রে গিয়ে সিলি মিস্টেকের জায়গা, সঠিক মতন আমার মানে যে আমি পড়াশোনাটা করেছি সেটা লিখে আসা, হ্যাঁ, মন চঞ্চলতার জায়গাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আর এমন অনেক ক্ষেত্রে হয় সিচুয়েশন, তোর কেউ হয়তো আমার পাশের জন্য হয়তো পারছে না, ও তো পারছে না, তাতে কি যায় আসে। আলটিমেট আমি কিন্তু আমি, তুমি কিন্তু তুমি, সে কিন্তু সে, এই যে নিজেরটা না দেখে অন্যের দ্বারা নিজেকে বিচার করার জায়গা, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মাধ্যমিক স্ট্যান্ডার্ডের ছাত্রছাত্রীদের বলবো, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, যদিও আমি সার্বিক মতে আলোচনা করছি, কনসেন্ট্রেট করো নিজেদের, কনসেন্ট্রেট করা প্রয়োজন। সময় চলে গেলে কিন্তু সময় আর আসবে না, এটা কিন্তু মাথায় রেখো, কেমন? এটা কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, ভুল হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, দেখা যাচ্ছে আমি সারাক্ষণ জেগে রয়েছি, সারাক্ষণ পড়াশোনা, সামনে বইটা ফেলে রেখে দিয়েছি, কিন্তু পড়াশোনা কতটুকু করছি, যেটা পড়লাম সেটাই বা মস্তিষ্কে কি ঢুকলো। আর এই কয়েকটা দিনের জন্য মোবাইলটাকে অফ করে ফেলে দেওয়া যাচ্ছে না, দরকার নেই মোবাইল, এটা ভুল হচ্ছে কিন্তু। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আমি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের যারা পড়াশোনা করছো তাদের ক্ষেত্রেও সঠিক দেখতে পাচ্ছি না। 100 জনের মধ্যে একজন পজিটিভ হওয়া মানে পজিটিভিটি নয় কিন্তু। গ্র্যাজুয়েশন লেভেলে যারা রয়েছে তাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, মানে সরস্বতী পূজায় যত না সরস্বতী ঠাকুরকে নৈবেদ্য দান করা, সরস্বতী ঠাকুরের সামনে গিয়ে বিদ্যা দাও বুদ্ধি দাও করা, তার চাইতে বেশি জীবন্ত সরস্বতী নিয়ে ফুর্তি মারাটা বেশি হয়ে যাচ্ছে, হয়তো যাচ্ছে। চারিপাশে যা দেখছি, এত হিন্দি গান, মা সরস্বতী তো নিজের ল্যাঙ্গুয়েজ পর্যন্ত ভুলে যাবে যা দেখতে পাচ্ছি। কি সমস্ত ভোজপুরি আর পাঞ্জাবি আর কি সমস্ত গান এখন আরম্ভ হয়েছে। হ্যাঁ, এই জায়গাটা লক্ষ্য করতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু আমি দেখতে পাচ্ছি ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা। হ্যাঁ, আমার নিজের লক্ষ্য স্থির করতে পারছি না, নড়ে যাচ্ছে। প্রতিবন্ধকতা সৃষ্টি হলে, প্রতিবন্ধকতা তো সৃষ্টি হবে, আমরা জীবন্ত মানুষ, আমরা মৃত মানুষ নয়, তাহলে সেটাকে ফেস করতে হবে, সেটাকে ওভারকাম করে যেতে হবে।
সেই জায়গাটাও নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গাটাকে আমি লক্ষ্য করতে পারছি। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন বলে আমার মনে হয়। বৃশ্চিক রাশির স্টুডেন্টদের জায়গাটা কিন্তু আমি একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। ফাটকার জায়গাটা যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, ফাটকা রিলেটেড জায়গা থেকে না 2026-এ সেরকম ভাবে বৃশ্চিক রাশির কখনো কিন্তু অপরচুনিটি আসবে না। মানে যা করতে হবে খুঁটে খুঁটেই করতে হবে, পরিশ্রমের দ্বারাই কিন্তু করতে হবে। ফাটকার জায়গাটা সেরকম ভাবে কখনোই লক্ষ্য করা যাচ্ছে না। আমি যদি আবার খুব ভালো মতন বৃশ্চিক রাশি সাপেক্ষে লক্ষ্য করি, তাহলে কিন্তু মঙ্গল একত্রিত হয়ে যাচ্ছে, মানে একক হয়ে যাচ্ছে কিন্তু থার্ড হাউসে মানসিকতা মনোভাবের জায়গায়। তাহলে লড়াই করার মানসিকতা আছে, ভেরি নাইস, কিন্তু যেহেতু বুধ এবং রবির অবস্থান, বুধ এবং শনির অবস্থান, বুধ এবং শুক্রের অবস্থান, প্রবলেম যেটা হয়ে যাচ্ছে আমার যুক্তি, আমার বুদ্ধি, আমার যুক্তি। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমার এখনো 3টে চ্যাপ্টার বাকি, বা আমার ঠিক মতন নিজেকে তৈরি করা হয়নি, বোধহয় 2 তারিখ না 3 তারিখ থেকে মাধ্যমিক, যত আমি সঠিক মতন জানি না, ভুল হলে ক্ষমা করবেন। উচ্চ মাধ্যমিকও বোধহয় তার কিছুদিন পর থেকেই। আমি বুঝতে পারছি আমাকে পড়াশোনা করা প্রয়োজন, আমি বুঝতে পারছি। তাহলে আমার যুক্তি, আমার বুদ্ধি, আমার ব্রেন ওয়ার্ক বুঝতে পারছি, আমি কিন্তু এখনো তৈরি হইনি, আমার ভালো করে পড়াশোনা করাটা প্রয়োজন। এই সাবজেক্টটা এখনো আমার ভয় লাগে, এখনো পরীক্ষার 3 দিন আগেও ভয় লাগছে, এই সাবজেক্টটাও মোটামুটি তৈরি হয়নি, আমি বুঝতে পারছি। কিন্তু যখনই পড়তে যাচ্ছি 5 মিনিট পড়ার পর দেখি তো একটু মোবাইলটা, তাহলে আমি যে কর্মটা করছি আর আমার যে যুক্তি বুদ্ধিটা সেটা কিন্তু একত্রিত হয়ে কখনো কিন্তু pin point what are going to be, what are going to be, I shall be dot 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 that the life for me তে যাচ্ছে না। বৃশ্চিক রাশির এটাই প্রবলেম হয়ে যাচ্ছে। এটা কিন্তু আবার ওপেন টু অল, সবার সর্বক্ষেত্রে বলছি। আমি মাথা নিচু করে শুধু পরিশ্রম করে যাচ্ছি, এক্সট্রিমলি সরি টু সে, শুধু পরিশ্রম করলেই যদি সফল হওয়া যেত তাহলে, আবার বলছি ক্ষমা করবে, আমি কাউকে আঘাত দিয়ে কথা বলছি না, তাহলেও মুটে মজুর কুলিরাই কিন্তু কোটিপতি অরোরপতি হতো, তা কখনো হওয়া যায় না। তাহলে যুক্তি, বুদ্ধি, brain work very very important. কোনটা করছি, কেন করছি, আর শুধু পরিশ্রম দ্বারা কিছু হয়? সফল হতে গেলে সর্বপ্রথম প্ল্যানিং, সর্বপ্রথম আমরা প্রত্যেকে এক একটা প্রোডাক্ট আমাকে কিভাবে সেল করতে পারবো, আমি নিজেকে কিভাবে সেল করতে পারবো, আমি নিজেকে কিভাবে দামি করে তুলতে পারবো, আমি নিজেকে কিভাবে আপডেট করে তুলতে পারবো, তাই না? আমার প্যাকেজিংটা কেমন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা জানা প্রয়োজন আছে। এই জায়গাটা কিন্তু ডিটোরিয়েট হয়ে যাচ্ছে। ফাটকার জায়গাটা বিন্দুমাত্র পজিটিভ আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি না। ইনকামের জায়গাটা যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায়, ইনকামের জায়গাটা ফেব্রুয়ারি মাসে কি হচ্ছে আমি যদি খুব ভালো মতন দেখি, তাহলে বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ প্রচুর অপরচুনিটি, ইনকামের ক্ষেত্রেও প্রচুর অপরচুনিটি। এবার এই অপরচুনিটি গুলোকে আমি সঠিক মতন ব্যবহার করতে পারবো কি? আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তাহলে আমার ব্যক্তিগত ছক দেখা খুব প্রয়োজন, কিন্তু সার্বিক মতে যেটা লক্ষ্য করা যাচ্ছে সেলফ কনফিডেন্সের জায়গাটা ডিটোরিয়েট করে যাচ্ছে। আমার যখন সেলফ কনফিডেন্সের জায়গাটা ডিটোরিয়েট করে যাচ্ছে, আমার যখন সিদ্ধান্ত গ্রহণের জায়গাটা ভুল হয়ে যাচ্ছে, অন্যের দ্বারা চালিত পরিচালিত হতে শুরু করছি। আর আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গা যেটা লক্ষ্য করতে পারছি, মঙ্গল এবং শনির অবস্থান চন্দ্রকে হিট করছে। আবার সেই চন্দ্রকে যদি খুব ভালো মতন দেখা যায়, 6 9 3 5 6 নম্বর 3 নম্বর ঘর দ্বারা কিন্তু বৃহস্পতি বুধের অবস্থান সৃষ্টি করছে। তাহলে একটা দেখানদারি ব্যাপার আমি বৃশ্চিক রাশির মধ্যে লক্ষ্য করতে পারছি। মানে আমি হয়তো খুব শিক্ষিত, এটা তো খুব সত্যি কথা, এটা প্রত্যেকটা মানুষের জীবনে হয়েছে, আমার জীবনে তো হয়েছে। আমি দেখা যাচ্ছে আমার চাইতে অর্ধ শিক্ষিত, আমার চাইতে কম জানা একটা ছেলে অথবা মেয়ে, দেখা যাচ্ছে তার কি ভ্যালু, তার কি নাম যশ, সে দেখা যাচ্ছে বড় বড় কালো কালো সেই লম্বা লম্বা গাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে, কালো পর্দা, তার মধ্যে 4-5টা বাউন্সার, এইগুলো দেখে আমার মনে হলো কি, আর আমি সামান্য একটা মানে ভাড়া ট্যাক্সিতে যেতে পারবো না। দেখা গেল পকেটে রয়েছে 300, 400, 500 টাকা, 200 টাকা খরচা করে ফেললাম হলুদ ট্যাক্সিতে। এরকম জীবন আমারও বহু ঘটেছে। তাহলে এই যে দেখানদারি, এই যে একটা দেখানদারি কি আমি বা কিসের কম, বা আবার যদি আরেকটু উপরে যাওয়া যায় তাহলে দেখা গেল যে আমার কিন্তু একটা ক্যাটাগরি রয়েছে, আমার একটা মর্যাদা রয়েছে। এবার আমি নিজের ভ্যালুটাকে বাড়াবার জন্য, স্ট্যাটাসটাকে বাড়াবার জন্য দেখা গেল আমার 40, 50, 60 হাজার টাকা ইনকাম, আমি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিলাম। ওই গাড়ি করে আমি এখন অফিসে যাব, অফিস থেকে আসবো গাড়ি, নিজে গাড়ি চালাতে জানলে ঠিক আছে, না জানলে পরে আবার ড্রাইভার। আর গাড়ি কেনা মানে হচ্ছে কি একদম ওই হাতি পোষার মতন ব্যাপার, অথচ প্রয়োজন ছিল না। 60,000, 50,000, 40,000 ইনকাম হলে কখনো কোনো গাড়ির মেনটেনেন্সের জায়গাটাই আসবে না। মেনটেনেন্স করতে পারবো? পারবো না। তাহলে সেই জায়গাটার প্রবলেম হয়ে যাবে, ফিনান্সিয়াল ক্রাইসিস হয়ে যাবে। তখন দেখা যাবে আমার ড্রাইভারকে আমি তার স্যালারি দিতে পারছি না। তখন দেখা যাবে গাড়ি গ গ গ গ করছে, পেছনে কালো ধোঁয়া, সার্ভিসিং করতে পারছি না। পলিউশনটা করতেই হবে, তা না হলে তো এখন সবকিছুই ব্লক হয়ে যাচ্ছে। এই যে জায়গাগুলো সৃষ্টি হবে, তাহলে আমার জানতে হবে আমি কতদূর ওঠা সম্ভব।
এক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, যাবজ্জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃণং পিবেত, এই কারণের জন্যই কিন্তু অর্থনৈতিক প্রবলেমটা চলে আসবে। আমি আগেও কিন্তু একটা এক্সাম্পল দিয়েছিলাম, এখান থেকে শিলিগুড়ি আমি বাসে চাপলেই চলে যেতে পারি, বা আমি ট্রেনে করেও চলে যেতে পারি। আমাকে দেখাতে হবে যে আমি প্লেনে গেছি, কারণ এখন স্ট্যাটাস বলে একটা ব্যাপার রয়েছে হোয়াটসঅ্যাপ। প্লেনে করে গেলাম, অহেতুক আমি কিছু এক্সট্রা টাকা দিলাম, আমার সেদিনকে গিয়ে সেদিনকে না এলেও চলতো, বা একটা আমি স্টে করে বা আমি বাসে করে গেলাম, বাসে করে ঘুমোতে ঘুমোতে এলাম, এটা করলেও হতো। এখন স্লিপারি বাস বেরিয়ে গেছে, অথচ আমি দেখা গেল ফ্লাইটে করে গেলাম। এই যে একটা দিখানদারি ব্যাপারও কিন্তু আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। এই সিচুয়েশন যদি আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা আপনার মধ্যে যদি না হয় এই মেন্টালিটিটা, তাহলে আপনি কিন্তু অবশ্যই আপনার যে অপরচুনিটি সেইগুলোকে আপনি ক্যাচ করতে পারবেন, অপরচুনিটি গুলোকে আপনি হ্যান্ডেল করতে পারবেন, পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট করতে পারবেন। অর্থ নষ্ট করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সার্বিক অর্থে ডেফিনিট ভাবে কিন্তু ওয়েস্ট অফ মানির জায়গাটা, ওয়েস্ট অফ ফিলিংস এর জায়গাটা, ওয়েস্ট অফ ইমোশনের জায়গাটা আমি কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। এই নেগেটিভিটির জন্য কিন্তু সঞ্চয়ের জায়গাটা ডিটোরিয়েট করে যাওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা সার্ভিস হোল্ডার, ফেব্রুয়ারি মাস অত্যন্ত পজিটিভ। তবে ফেব্রুয়ারি মাসে কিন্তু নতুন চাকরির সুযোগ আমি সেরকম বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করতে পারছি না। কিন্তু যারা তোমরা সার্ভিস হোল্ডার, অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি, অত্যন্ত পজিটিভ। বিশেষ করে কর্পোরেট লেভেলে যারা তোমরা কাজ করো, সেলস মার্কেটিং রিলেটেড যারা কাজ করো, দেখবে টার্গেট ফুলফিল করার জন্য খাওয়া নেওয়ার সময় পাবে না, কিন্তু দারুণভাবে তোমরা টার্গেট ফুলফিল করতে পারবে। বিজনেসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, বিজনেসের ক্ষেত্রে ফ্লাকচুয়েশন মারাত্মক থাকবে। আমি সব ভালো বলে যাব তোমাদের আনন্দ দেওয়ার জন্য, সেটা তো সম্ভব নয়। বিজনেসের ক্ষেত্রে ফ্লাকচুয়েশনের জায়গাটা মারাত্মক আমি লক্ষ্য করতে পারছি, ভুল ইনভেস্টের জায়গাটাও লক্ষ্য করতে পারছি, প্রোডাক্ট ভ্যালু কমে যাওয়ার জায়গাটা লক্ষ্য করতে পারছি, হ্যাঁ, মারাত্মক শত্রুতার দ্বারা জেরবার হয়ে যাবার জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, কাছের মানুষ বিশ্বাসঘাতকতা করে দেওয়ার জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তবে একাধিক সোর্স অফ ইনকামের জায়গাটা আসবে, আমি ভুল পথে চালিত পরিচালিত হতে পারি। তুমি মিলিয়ে নিও, আমি তো বললাম তো একদম তোমরা মিলিয়ে নিও যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু বিজনেসম্যানেরা ফাটকার জায়গায় যাবেই যাবে। আমার ফাটকার জায়গাটা নেই পরিষ্কার দেখতে পাচ্ছি, তবুও দেখা গেল আমার একটা ফিনান্সিয়াল ক্রাইসিস বা আমার লোভের জন্য, ফাটকা মানে তো একটা লোভের জায়গা আছেই। আমার স্টুডেন্টদের ক্ষেত্রেই কত এরকম ধরনের হয়েছে, ধর একটু ফাটকাটা করে দেখি না, দেখবে এই জায়গাটা থাকবে এই বিজনেসম্যানের ক্ষেত্রে।
ব্যক্তিগত জীবনের জায়গায় আমি যেটা দেখতে পাচ্ছি, মাতৃপ্রভাব, মা অসুখী হওয়া বা মায়ের দেখা যাচ্ছে মানে মানসিকভাবে ফ্লাকচুয়েশন, মেন্টালি ডিপ্রেশনের জায়গা আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। ব্যক্তিগত জীবনে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আমার দেখা যাচ্ছে দাদা দিদি, মানে দাদা দিদি ভাই বোন না, এদের ব্যক্তিগত জীবনে মারাত্মক ঝামেলার জায়গা, তাদের দ্বারা আমার গৃহগত পরিবেশের শান্তি বিঘ্নিত ঘটা বা আমার দেখায় মানসিক ফ্লাকচুয়েশনের জায়গাটা আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মামলা মকদ্দমা পুলিশি ঝামেলায় কখনো জড়িয়ে পড়া উচিত নয়। ফেব্রুয়ারি মাসটা তাদের একদম পজিটিভ নয়, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন, কেমন? আর বৈবাহিক জায়গায় যেটা আমি দেখতে পাচ্ছি যে যদি কোনোভাবে আমার সাথে আমার স্ত্রীর দেখা যাচ্ছে বনিবনা হচ্ছিল না, আস্তে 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 দুজনে সরে যাচ্ছি, তাহলে দেখবে খুব দ্রুততার সাথে কিন্তু সরে যাবে এবং দ্রুততার সাথে কিন্তু তোমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস, অ্যাডজাস্ট এই জায়গাগুলো লক্ষ্যই করা যাচ্ছে না, কেননা আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়ে যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আমার মতন করে আমি ভাবছি, ধর ওর কাছে গিয়ে আমি ক্ষমা চাইবো, আমি ইনকাম করে আনছি তবেও খাচ্ছে, ও যে সারা দিন ধরে ঘরের পরিশ্রম করছে। আলটিমেট আমি আমার জীবনে অনেক তো বয়স হলো, আমি একটা জিনিস বুঝলাম, সবচেয়ে কঠিন কাজ হচ্ছে ঘরকে ঠিক রাখা। তাই জন্য যারা আমরা বলি না হাউস ওয়াইফ বা হোম মেকার, এরা হচ্ছে সব কর্মের দিক দিয়ে, আমি যদি প্রফেশনালি পার্সোনালি বলে বলছি না, কর্মের দিক দিয়ে যদি দেখা যায় সবচেয়ে কঠিন কাজ, আমি এইটুকু বুক ঠুকে বলতে পারি, যারা হাউস ওয়াইফ তাদের কাজটা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। এটা আমি আমার জীবন দিয়ে বুঝেছি। বাইরে গিয়ে ওই ওই পরিশ্রম হ্যান ত্যান সবকিছু ঠিক, কিন্তু ঘরের মধ্যে ঢুকে এই যে একটা শান্তির পরিবেশ বা ঘর, আমি সব দিক দিয়ে বলছি, পরিষ্কার পরিচ্ছন্ন করা থেকে আরম্ভ করে মানে সমস্ত দিক দিয়ে বলছি, এই যে গৃহে যারা থাকে বা হাউস ওয়াইফ যারা, হাউস ওয়াইফ কেন, আমি যদি মাকেও ধরি, আমি যদি আমার ঘরে আমার দিদি বোন যাদেরকেও ধরি, এই যে এরা যারা এইগুলো করে, এদের কাজটা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। আমি এটা দেখে নিয়েছি, সবচেয়ে কঠিন কাজ। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে মানে যথেচ্ছাচার ভাবে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর জায়গা লক্ষ্য করতে পারছি। এটাকে যদি প্রেম বলো, ভেরি নাইস। আমি যদি আমার সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের যে আমার ক্ষুধা, সেটা স্যাটিসফাই হবেই হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বেশিরভাগ। তার কারণ এখানে যারা প্রেম করছো তাদের শরীর আসবে এবং ঘোরতর শরীর, মারাত্মক শরীর আসবে, এটা আমি লক্ষ্য করতে পারছি। তার ফলে কি হবে, মেট্রো স্টেশনে, মেট্রো কামরায়, পার্কে, রাস্তায় তোমাদের এই যে ব্যভিচারিতা, সেলিব্রিটিরা যারা বলে ভালোবাসার উল্লাস, ভালোবাসার প্রকাশ, এটাকে আমি ভালোবাসার প্রকাশ বলি না। এই জায়গাটা লক্ষ্য করা যাবে। হ্যাঁ, গুরুজনদেরকে এইগুলো সাধারণত যখন এই রিয়াকশন বা রিয়াক্ট যখন আমরা করতে শুরু করি, পাশে কি গুরু রয়েছে, কি গরু রয়েছে না গুরু রয়েছে, গুরুজন রয়েছে, হ্যাঁ বয়স্ক মানুষ রয়েছে না কম বয়সী রয়েছে, তখন তো ঘোরের মধ্যে থাকি। তাই জন্য আমি যেটা দেখতে পাচ্ছি, এই যে মানে সামাজিক অবক্ষয়তার প্রকাশ, প্রেমের নামে যে নষ্টামি করা, এটা কিন্তু আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মানে ইয়ং জেনারেশনের মধ্যে বেশি লক্ষ্য করতে পারছি। আর বয়স্ক মানুষের মধ্যে কিন্তু অবৈধ আসক্তির জায়গাটা আমি মারাত্মক লক্ষ্য করতে পারছি। অবৈধ আসক্তির জায়গাটা মারাত্মক লক্ষ্য করতে পারছি। তবে দেখে শুনে বিবাহের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ কিন্তু, মানে আমি যদি ফাইন্ড আউট করি তাহলে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখে শুনে বিবাহের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময়। শুধু দক্ষিণ দিক থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। অসুস্থতার জায়গায় যেটা আমি দেখতে পাচ্ছি, আমার শরীরের মধ্যে দাঁত, হাজা, চুলকুনি, সোরাইসিস বলে বোধহয়, এই ধরনের যদি কোনো রোগ হয়, হ্যাঁ সেতি টাইপের যদি কোনো রোগ হয়, চামড়া রিলেটেড প্রবলেম যদি হয়, হাড় রিলেটেড প্রবলেম যদি হয়, হ্যাঁ তারপরে জয়েন্ট পেন রিলেটেড প্রবলেম যদি হয়, ভেরি ভেরি কনসাস এবং কনসাস, ফুসফুস রিলেটেড প্রবলেম, দমের কষ্ট হতে পারে, চোখ রিলেটেড প্রবলেম, মাথায় টিপটিপ করে যন্ত্রণা রিলেটেড প্রবলেমের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বুকের খাঁচায় ব্যথা করতে পারে, গ্যাস রিলেটেড প্রবলেমের জায়গা, স্পাইনাল কর্ড রিলেটেড প্রবলেমের জায়গা, হ্যাঁ পায়ে আঘাত রাখতে পারে, ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। কেমন গুপ্ত শত্রুতার জায়গা যেটা দেখতে পাচ্ছি, দক্ষিণ দিক এবং দক্ষিণ পশ্চিম কোণ থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস, সি অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, কে অক্ষর দিয়ে, কিউ অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে এবং ভি অক্ষর দিয়ে যাদের নাম। শুভ সংখ্যা যেটা দেখতে পাচ্ছি, 1 সংখ্যা, 2 সংখ্যা, 14 সংখ্যা, 18 সংখ্যা, 21 সংখ্যা, 25 সংখ্যা এবং 27 সংখ্যা। আর শুভ রং যেটা দেখতে পাচ্ছি, সাদা রং, খয়েরি রং এবং গোলাপি রং এবং অ্যাশ কালার কিন্তু অত্যন্ত শুভ রং। আর শুভ দিক যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উত্তর পশ্চিম কোণ এবং উত্তর দিক। হ্যাঁ, are very very কনসাস এবং কনসাস এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হতেই হবে। বৃষ রাশি থেকে হতে হবে, তুলা রাশি থেকে হতে হবে এবং কুম্ভ রাশি থেকে হতে হবে। কেমন? আজকের মতন এইটুকুই। নমস্কার।